হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, welcome to my ইউটিউব channel. Guys, আজকের ভিডিওটা হতে চলেছে একটা হাগলু পাগলু সব নিয়ে আজকের ভিডিও গেম প্লে সব কিছু হয়ে যাবে গাইস। আজকের কাস্টমটা হয়ে যাচ্ছে মামাতো ভাই চাচাতো ভাই সব কিছু মিলে এই কাস্টমটা হতে চলেছে। আর আপনারা দেখতেই থাকুন এই ভিডিওটা। আর আমি গানটা সব কিছু নিয়ে নেই। আর আজকে হাগলুকে পুরো পিটান পিটাবো, যা অনেকদিন থেকে পিটাই নেই, তা আজকের পিটানোটা অনেক সুন্দর হয়ে যাবে, আপনারা দেখতে থাকুন। সামনে ম্যানগুলো এসে গেছে, পিটানো পিটাবো সারাদের থাম কর। মামাতো ভাই চাচাতো ভাই সব কিছু ভাই তোরাই আয়, আয় একটু ওয়েট কর। মামাতো ভাই হয়ে গেছে বলে তোরাই বলে চ্যালেঞ্জ দিতেছি তোর নায়ককে, আর নায়ক না মানে ভিলেনকে। আরে না রে এই ওয়েট কর, ওয়েট কর, মাথায় আগে ওয়েট কর, ওয়েট কর, ওয়েট কর। আরে ভাই একটু জন্য মারি দিতে এখন। আরে ভাই কী দিয়ে মারতেছে রে? এই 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 খালাতো ভাই চাচাতো ভাই চাম কর, একটু ওয়েট কর না কে, অনেক মারছে অনেক মারছে, একটু থাম কর, আর মারিস না, আমাকে মারতে দে একটু। মেডিকেট টেডিকেট সব কিছু করে নেই, ফুল টুল করে নেই। এই সামনে ম্যান আছে, এটাকে আগে আমি মারি নেই, দুটো ম্যান আছে। সোলো ভার্সেস ডুও যা গেম প্লে করতে চাচ্ছি গাইস এটা। এই গাইস এখনই তো আমাকে মারি দিত, আমি বক বকটা একটু কম করে দেই। ওয়েট ওয়েট, এইদিকে নাকি। আরে ভাই এমন জাম্পিং করতেছে যে কোন দিকে যে হাগলু যাইতেছে আমি বুঝতেছি না। এই মামা তো ভাই না, বুঝতে হবে এটা মামা তো ভাই না, চাচা তো ভাই না, খালাতো ভাই, খালাতো ভাই এটা মানে এই এটা মামা তো ভাই এসে গেছে। ওয়েট কর ভাই, তোকে মারতে হবে, থাম কর। এদিকে আর ড্যামেজ খেয়েছে, ওই এই ফুল লাইফ দিয়েছে ভাই, এখনই তো গেলাম। আগে এগুলো সব কিছু মারি নেই বেটা, আয় এবার আয়। আর আমার লাইফটাকে ফুল হোক বেটা, থাম কর, তারপর তোর বাটা বাজাই কেমনে রে বেটা। আবার লাইট হেই আমাকে প্যাক করে দিতেছে ভাই, এখান থেকে বের হতে পারবো কি না? এই খালাতো ভাই চাচাতো ভাই সব প্যাক খুলে দে। কি হইতেছে, আমি ওয়ালটা ফাটে নেই ব্যাটারা, আর তো ফাটাবো আমি বুঝছি। ওয়েট কর ওয়েট কর, আমি বেড়াচ্ছি। আরে আমার ওয়াল থাম কর, আমার ওয়ালটাও একটু সরাই। মামা তো ভাই চাচাতো ভাই তাড়াতাড়ি খেলা হয়ে যাবে শুরু, আসো আসো। কই গেল এখানে না? ও ওয়ান ট্যাপ, আরে ভাই ওয়ান ট্যাপ লাগলো না। ওয়েট ওয়েট ওয়েট, ও লেগে গেছে। আর একটা মামা তো ভাই না, এটাকে থাম কর, এটাকে থাম কর, এদিকে আয়, তুই বেশি বাজছে, থাম কর, তোকে হেডশট মারতে ট্রাই করবো একটু, হেডশট মারতে কি পারে কি না পারি। আয় ওয়েট ওয়েট, আগে মুভমেন্টটা একটু দেখে নেই। ওয়েট ওয়েট ওয়েট, ও ভাই হেডশট, আরে কি রে ভাই কিল হয় না কেন? আরে আরে ও ভাই গ্লিচ দিছে ভাই, গেমে গ্লিচ এত দেওয়া না ভাই, অনেকক্ষণ পর কিলটা হয়ে গেল ভাই। ভাই প্রতিটা রাউন্ডে সারাদের আমি লল দেখাবো, কারণ আমাকে খেপাইছে গাইস। মামা তো ভাই চাচা তো ভাই, তোদের আজকে আমি তো সিঁড়ি খাবো গাইস। আপনারা ভিডিওটা দেখতে থাকুন। আর এখানে আমি ভিডিওটা একটু কাট করে দেই, ভিডিওটা একটু ফাস্ট করে দিয়েছি। ভিডিওটা ফাস্ট করার পরে এবার মামাতো ভাই চাচাতো ভাইকে পুহুল পাওয়ার পারাবো ভাই। এবার তো পারটা হবে না, সেই পার হবে, খুব দৌড়চ্ছে আমি দেখতেছি। ও ভাই এত জোরে মুভমেন্ট হলে তো কামে আসলো না। ও পিসিতে খেলছিলাম তো এটা ভাই, এখন তো 1 জিবি র্যামের ফোনে না 2 জিবি র্যামের ফোন, বুঝতে পারতেছেন।
রে আসো, এ মামা তো ভাই কই গেল, আজ এইদিকে আসো ভাই। মামা তো খালা বইনও তো নাই এখানে, মামা তো ভাই আছে, এইদিকে আসো, এদিকে আসো, এইদিকে আলমের নাতি এদিকে আসো। একটা পড়ে গেছে তোর মামা তো ভাই, এদিকে আয়। থাম কর, ওয়েট কর, আগে ওয়াল টল ফেল দেই। এদিকে আয় মামা তো ভাই, এদিকে আয়, এদিকে আয়, আয় ওয়ান ট্যাপ। আরে ভাই ওয়ান ট্যাপ, আমার শর্ট ওয়ান ট্যাপগুলো পড়ে না ভাই, যখন ওয়ান ট্যাপ পড়ার কথা না তখন ওয়ান ট্যাপ পড়ে। এগুলো কী চলতেছে ভাই আমার সাথে, বুঝতেছি না খেলাটা, এটা কি কন্ডিশন। এই ওয়েট ওয়েট, ও ভাই এখনো তো মারি দিত রে ভাই, এটা কি হইতেছে যে প্যাকটা করে নিয়েছি, এই শালা উপরে উঠছে না। মামা তো ভাই তো আর মারছে, থাম কর, আমাকে দেখাচ্ছি ট্রিক্স নামে ট্রিক্স, ওয়েট কর, আমিও তো ঘুরি খেলা দেখাবো আজ। কই গেলি মামাতো ভাই, এদিকে আয় আয়। অনেকক্ষণ থেকে তুই ব্যাগ ব্যাগ আসছি ভাই, এই যে মাথাটা আমার নষ্ট করে দিচ্ছে এক মাস থেকে রে ভাই। কাস্টম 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 কাস্টম, আরে একটু তোদের খালি ওয়ান ট্যাপ মারার চেষ্টা আমি ছিলাম, ওয়ান ট্যাপ না পড়ে কা বুঝতে পারছি না হাতটা তো কি ইয়ে হয়ে গেছে না। ওয়েট কর, ও ভাই MP40 দিয়ে মারবি, MP40 দিয়ে মারবি বেটা, লল খা। আর কাস্টমার যেগুলো ট্রাই করতে না চাস বেটার, কাস্টমার আমার কাছে খেলতে না চাস, এইরকম বলে দিলাম বুঝছো। আর এই ভিডিওটা দেখে থাকলে অবশ্যই তুই একটা করে শেয়ার টেয়ার দিস না ফির, না তো গেল মানুষ আমার বুঝে যাইস। থাম করে একটু ললটা দিয়ে বসে একটা থাম্বনেলের জন্য ফটো নিয়ে নেই, থাম্বনেলের জন্য নিয়ে নেই একটা ফটো। থাম কর, এখানে যা সময়টা লাগছে থাম্বনেল নেওয়ার জন্য সময়টা লাগছে, আর এই সুযোগে ওরা আগে আগে আসে নাকি এইটাই আমি দেখি। আগে থাম্বনেলটা নেওয়ার জন্য আমি পিকটা নিয়ে নেই গাইস। এখন আমি রাশ করার জন্য তাই এইদিকে কই এলাম, বাল সিটিংয়ের সমস্যা হয়ে গেছে। যাই হোক যাই হোক যাই হোক, খেলার আগে আমি ফোকাসটা করি, খেলার আগে ফোকাস, ক্যামেরাম্যান ফোকাস। আসো আসো এবার, এই 10% চার্জ এসে গেছে। ওয়েট কর ওয়েট কর ওয়েট কর, তো ওয়ান ট্যাপ মারি। আরে আমার ওয়ান ট্যাপ মারতে গিয়ে এরকম কেন ভাই, কথা তো ওয়ান ট্যাপ, ও এইরকম ওয়ান ট্যাপ মারবো এরকম। আরে ভাই এটা কী হলো ভাই, পেছন মারা প্লেয়ার ভাই, ম্যাক্সিমাম নিয়েছে ভাই, AW নিয়েছে, এগুলো কী হইতেছে ভাই, কাস্টম খেলতেছে নাকি? এই দেখি বলতেছি ভাই, আলমের জামাই হওয়া তার ভালো আছে সে ভাই, আলমের আমি বুঝতেছি তো, এই আলমের বেটা বুঝছেন ভাই, দেবা সংগ্রহ যাকে বলে দেবা সংগ্রহের বেটা। আমি বুঝে বলবো আর একটা ভিডিওতে। আর এই ভিডিওটা আমি দেখতে যে এরা কেমন প্লেয়ার আমি দেখাবো তোমাদেরকে। খালাতো ভাই, মামাতো ভাই সব প্লেয়ার এখানে, দুটা প্লেয়ারে সব কিছুই এরা জানে। শালা বর্ডাররা বুঝছো গাইস, এক মাস ধরে আমাকে ঘুরাচ্ছে, এক মাস ধরে। একটা ম্যাচ জিতছে, ওয়েট করো, আর কিছু ম্যাচ তোমাদেরকে একটা ম্যাচ জিততে দিব না, ওয়েট ওয়েট ফর মি। এখানে তো ম্যাচ জিততে হবে, ওয়েট। এইদিকে আয়, কোন দিকে যাবি ভাই, এবার কোন দিকে যাবি? আর এদিকে আয়। আরে ওয়েট, আমার আগে কন্ট্রোলটা ভাই ডাবল ভেটর নিয়ে আসছে, কোন বট বলেন ভাই, আপনারা দেখতে থাকেন ভিডিওটা, আপনারা দেখতেছেন ভাই, আমি তো আপনাদের দেখার জন্য এরকম করছি যে বর্ডারের বাচ্চারা কেমন কেমন কি রে ভাই, কেমন কি।
ভাই, পিছন দিক ঘুরে আসে, সব দিক ঘুরে আসে, মানে এমন পরিস্থিতি একটা। আমি ওদেরকে বলি নাই যে আমি এরকম একটা ভিডিও করব, ওরা জানেও না। আর আপনারা এইরকম ভিডিওটা অবশ্যই একটা লাইক কমেন্ট করে দিবেন, আর ভিডিওটা শেয়ার করে দিবেন অবশ্যই। ওই বোকা সোদা খরচ দেখার চান্স করে দেন গাইস। লল টল একটু দেখাই, আরে লল টল দেখাই। তিনটে রাউন্ড জিতে গেছি, আর তিনটে রাউন্ড জিতে গেছি গাইস, আর তিনটে রাউন্ড মাত্র আছে। আর তিনটে রাউন্ড কী করবে, আগে এগুলো রিপেয়ার প্যাকেট সব কিছু নিয়ে নেই, লুট টুটগুলো নিয়ে নেই। এখানে কী করতে হবে, এখানে গাইসেরা ওই ইজিলি এবারকার ম্যাচে লঙ্গার নিতে পারে, কারণ হলো বড় আমি জানি কী সম্পর্ক আইডিয়া, আমার কাছে সব কিছু আইডিয়া আছে এদের বটগুলোর। এই এক মাস ধরে আমাকে ঘাট গলাচ্ছে যে কাস্টম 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 কাস্টম, এত কাস্টম কথা বলে আয় বেটা, এবার দেখাচ্ছি তো কাস্টমের মজা কেমন। আয় সামনে চলে যাই এবার, থাম করে এখানে এখানে এদিকে কই আসছে দেখি, এখানে মাইটটা দিব না, আর মাইটটা এদিকে কই আছে দেখি, এদিকে কই অ্যাড্রপের এদিকে তো নাই, কই এইদিকে কই আসবি, এদিকে আয়। পরে দুটা পরে ঘুরে বেড়াচ্ছে, আমি বুঝতেছি না ভাই, নুকি বেড়াচ্ছে আর কত নুকাবে ভাই, তোদেরকে তো মায়ের খাইতে হবে আমার হাতে, মায়ের খাওয়া ছাড়া উপায় নাই, মায়ের খাওয়া ছাড়া উপায় নাই। এদিকে আয় ভাই, MP40-র একটা কড়া কড়া হেডশট পড়বে লাগলো, কড়া, অনেকদিন থেকে মারা নাই, কড়া হেডশট গাইস। এমাকে মারিয়ে না মজা টজা নিউ হয়, তাই এমাকে দিয়ে মরা হোক মানে সব বটগুলো নুকি নুকি খেলেছে গাইস। আর আপনারা ভাববেন না যে আমি বটকে নিয়ে খেলতেছি, কিন্তু সিরিয়াসলি ভালো খেলে গেম প্লে। আর এই গেম প্লেটা আমি কোনো উদ্দেশ্য ছিল না, আর অনেক দিন থেকে ভিডিও দিই নাই। আর ভিডিওটা দেখতে থাকুন কোন এরা বকা আছে দারু, আর হাগলু সেই তো হাগলু, আমি আর কি বলবো। এই যে দেখো, এই যে লঙ্গা নিচ্ছি, আমার আর কি বলার আছে, আপনারা দেখতে থাকুন গাইস, আপনারা ভিডিওটা দেখতে থাকুন, এদের কাহিনীটা দেখতে থাকুন, মানে কাস্টমে আমাকে কত অত্যাচার করে এখানে। হ্যাঁ আসো, এবার আসো, এবার আসো, পজিশন নিয়ে আসি, এই পজিশন নিয়ে আসি, ওয়েট কর, আগে যাই, আগে আগে যাই, আগে যাই, নক পেটটায় আলামের নাতি নক, আর একজন আছে মনে হয়, এটা কোনটা নক হয়েছে, এই দুইজনের শেষ। না বেটারা হাগলুর মতন তামান দিয়ে আমার কাছে ঘুর ঘুরে আসছে। এবার থেকে তো বলতে পারবে না যে কাস্টম খেল কাস্টম খেল, শালাদের মুখে শাসনই দিতে চাচ্ছে না। শালা একটা ম্যাচ জিতে গেল, কী করবো, বটের বাচ্চা ঘরে কথা, এই গরমের দিনে মেজাজটা গরম করে দিচ্ছে গাইস। এরা যে আমার মাথাটা নষ্ট করে দিয়েছে সবসময় কাস্টম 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 ঢুকা তোর পুকুরিতে এখন বেটা, মেজাজটা যে এমন গরম করে দিচ্ছে বেটা। কাস্টম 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 খেলবি, কাস্টম খেলবি, একটা লিমিট আছে, সবসময় কাস্টমের কথা বলবো গাইস, দেখা পারলে। এবার আয় তো দেখি বেটারা কত গেম প্লে করে শক্ত আসে বেটা। এবার লঙ্কা নিছে বল তো, হেডশট মারবে না কেমন কি ভাই?
আর একটা কোন রে, এইদিকে যাই, এইদিকে এবার হেডশট মার ট্রাই করবো আমি। MP40 দিই, এই হেডশট টেডশট মারবেন। ও রে ভাই, এ ভাই কি রে ভাই, এটা কেমন সম্ভব? এটা হেডশট মারছে? এ আমি কি স্বপ্ন দেখতেছি ভাই? হেডশট মারছে ভাই, আপনারা কমেন্ট করেন হেডশট মারছে না এটা আমি স্বপ্ন দেখতেছি? আমাকে চিমটি দিয়ে একটা দেখি। আরে আমি তো ঠিকই আছি ভাই, এটা কি রে ভাই, সত্যি তাহলে হেডশট মারলো? সব বোকা চোদাতে এবার মারও মারবো না, আমাকে হেডশট মারছে ব্যাটারা, থাম কর। এবার আমি এবার রিলোড টিলোড একবার চারগুলি রিলোড নিয়ে নেই, দুই গুলির নাম চারগুলি হয়ে গেছিলো একদিন, সেই আবেগী কথা বললাম। আচ্ছা যাই হোক, এবার রিয়েলি গেম প্লে করতে হবে, রিয়েলি গেম প্লে করতে হবে গাইস, রিয়েলি গেম প্লে করতে। ও ভাই ভাই তুই আর কত খেলবি, থাম কর, একটু ওয়েট করতে দে, তোকে যে মারটা মারবো না, ওয়েট করতে দে। আর একটা ম্যান কি, এটা কেমন কি গুলি দেখা যাচ্ছে এইদিকে, কই এটা? এই চুদারকে এটাকে আগে মারবো না কোনটাকে আগে মারবো? আরে এটা কোনটাকে মারবো রে ভাই, দুই ভ্যান দুই ভ্যান যে ভাই, এই ভ্যান একটা এই ভ্যান একটা, কোনটাকে আগে মারা যায়? আচ্ছা আমি সামনে দিয়ে যাই আগে, সামনে দিয়ে যাই কি হয় হোক দেখি। ওয়েট, এইদিকে ঘুরে যাই, এইদিকে আসি। আমাকে গাড়ির প্রতি আরে মায়ের কাছে পেটটা কেমন লাগছে, কেমন লাগছে, পিস আর নক হয়ে গেছে, পিছনে আর একটা আসি গেছে, পেটটা থাম কর, থাম কর, তুই থাম কর, এইদিকে আসি মারবে না, ওয়েট কর, ওয়েট কর। আমি তো জানি তুই হেডশট করবি। কচি কচিল কচি কচিল কচিল, আরে কচিল রে ভাই, তুই কাস্টম খেলবি না, কাস্টমের মুখ তো তোর গেছে। তাই যারা যারা আমার অডিয়েন্স আছে অবশ্যই ভিডিওটা শেয়ার করে দেবেন গাইস, এই ভিডিওটা অবশ্যই শেয়ার করে দেবেন, যেহেতু ওই বেটা ঘরের সামনে পড়ে এই ভিডিওটা, অবশ্যই আপনারা শেয়ার করবেন। আর আপনাদের কাছে রিকোয়েস্ট রাখবো আমি একটা, আর আপনারা অবশ্যই পেজটি ফলো করে দেবেন, আর ইউটিউব থেকে দেখলে অবশ্যই ইউটিউবটি সাবস্ক্রাইব করে দেবেন। আচ্ছা আমি এখন সামনে যাই, সামনে যাই দেখি পরটা কি করে। এই দুটোর মধ্যে একটা কেমন যে করতেছে, এটা ভয়তে ব্যাগটাক দিল নাকি গেম, আমি বুঝলাম না। আচ্ছা দেখি এদিকে, এইদিকে ম্যানটা কই? আচ্ছা আমি এয়ারড্রপটা লুট দিয়ে আসি, এয়ারড্রপে কি আছে? এই থাম কর, ওয়েট কর, তুই যা এয়ারড্রপ লুটে নে, যা কি নিবি বটটা, যা, তোকে সুযোগ দিলাম, যা, সুযোগ দিয়ে মারবো ভাই, সুযোগ দিয়ে মারবো, সুযোগ দিয়ে মারবো। হ্যাঁ নক হয়ে গেছে, এবার আয়, আর কত আসবে? এদিকে তো ফাঁকাই নেই ব্যাটটা, এদিকে আর একটা আছে না, ওইটাকেও ফুল ড্যামেজ দিয়ে দিচ্ছি। আয় আয়, আসবি না, এদিকে আয়।
কষি তো কষিল, কষি তো কষিল, কষি তো কষিল, আয় বেটা আয়। আর কত ফানি না বেটা, ফানি করবে আয় বেটা, গেম প্লে করবে আমার সঙ্গে। অনেক দিন থেকে খেলি না, দেখে দিকে আমি গেম প্লে করতে পারবো না। আর বেটা আমি একটা ইউটিউবার রে ভাই, আমি একটা ইউটিউবার, আমার দর্শক আছে 2000 উপর, আর আমার সাথে তোরা গেম প্লে করতে আসছো ভাই। এরা কি না আমার সাথে কাস্টমার প্রতিদিন প্রতিদিন ভাই, প্রতিদিন ঘান ঘানাবে না খেলায়। তোর সাথে খেলবো আজ কাস্টম। কাস্টমার মানে বোঝে না ভাই, ও কাস্টম আমার সাথে খেলবে ভাই, কি বলবো কিছু বলার নাই। আর গেমটা তো আপডেট করে হোকা মারা গেম করে দিছে, আর কি বলবো। তো আসতে বললো নাউজুবিল্লাহ, গেমটা শেষ করে দিয়েছে গেরিনার নানি। আচ্ছা এদিকে যাই আগে পানি করতে, গেরিনার পানিটাকে মারি আগে। এই বেটা থাম করতো, আরে ঘুরতেছি কে, এদিকে এদিকে একটা ওয়ান টাপ মারি। বাল কোন দিকে যাবে এই ভাই, কই দিক থেকে মারে ভাই, চারিদিক থেকে মারে না কেমন কি? আগে ওয়াল টোয়ালগুলো মারি। একটা দূরে আছে আর একটা এদিকে আসতেছে। আয় সোজা আসবি, একটা ওয়ান টাপ খায়। আয় কোনটা আসবি তাড়াতাড়ি আয়, একটা হলে আয়। এ ভাই এ কি নেট যাওয়ার ট্রাই করতেছ নাকি ভাই? আচ্ছা আচ্ছা আচ্ছা, যাই হোক যাই হোক, আমি এদিক দিয়ে ঘুরে যাই, এদিক দিয়ে ঘুরে যাই, বেটাকে এদিক দিয়ে ঘুরে যায় মারতে পারি নাকি দেখি। এদিকে একটা খালি হেডশটের ট্রাই ভাই, একটা খালি হেডশটের ট্রাই, থাম কর থাম কর, একটা খালি হেডশট, একটা হেডশটের ট্রাই। ও ভাই হেডশট ফাইনালি ভাই হেডশট পড়ে গেছে ভাই। একটু লল টল দেখাই ভাই, একটু লল টল দেখাইতে হবে না, একটু এটা মারি টারি একটু লল টল দেখাই। লল দেখ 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 বেটা দেখ দেখ, আরও কাস্টম চ্যালেঞ্জ দিবি, আরও কাস্টম চ্যালেঞ্জ দিবি বট, আরও কাস্টম চ্যালেঞ্জ দিবি বেটা, কাস্টম চ্যালেঞ্জ দেয় ভাই, কাস্টম চ্যালেঞ্জ দেয় মামা তো ভাই, চাচা তো ভাই, সবগুলো কাস্টম দেয় চ্যালেঞ্জ দেয়, আরও কাস্টম চ্যালেঞ্জ দিবি বেটা। চাপ বেটা কিল করে দিই একবারে। আর একটা আছে এটাকে মারি, ও ভাই এলিমিনেট হয়ে গেছে ভাই, ভয়তে গাইস এ এলিমিনেট হয়ে গেল ভাই সব। গাইস আমরা গেম থেকে আবার ব্যাক দিয়ে দিলাম। গাইস এরকম ভিডিও ভাই আমি একদিন করি নাই, বাট এই ভিডিও আজকে প্রথম করলাম, কারণ ভাই এত কাস্টমার চ্যালেঞ্জ আমি কত আর সহ্য করবো, তাই দেখে আমি ভিডিওটা করেই ফেললাম। আর গাইস ভিডিওটা ভালো লাগলে অবশ্যই ভিডিওটাতে লাইক দিয়ে দিবেন আর সাবস্ক্রাইব করে দিবেন। আর এটা অতটা কোনো ইয়ে ভিডিও ছিল না, আপনারা কোনো কিছু মনে করবেন না। আর তা আমাদের ছোটো ভাই হিসেবে আমি আপনাদেরকে বলতেছি গাইস, এ ছিল আজকের ভিডিও। তোমাদের সাথে পরবর্তী নেক্সট ভিডিও দেখা হবে। আর ভালো ভালো ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আমার ভিডিওটাতে সাবস্ক্রাইব করে রাখবেন, আর ভালো ভালো কমেন্ট করে বলবেন, আমি ওইরকম ভিডিও আনার চেষ্টা করব। এই ছিল আজকের ভিডিও, পরবর্তী নেক্সট ভিডিও দেখা হবে। আল্লাহ হাফিজ গাইস।